2017 মডেলের মিৎসুবিশি অ্যাট্রেস, শুধু নাম্বারটা বোনাস পাবে। এই নাম্বারটা খুললে দিব, একটা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি পাবে।
1200 সিসি।
এই গাড়িটা বাংলাদেশে মিৎসুবিশি কোম্পানি নিয়ে আসে, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ আসছে।
আচ্ছা,
এই গাড়িটার মাইলেজ আছে অন 32। ফ্যামিলি ছোটো কিংবা স্কুল ডিউটির জন্য ছোটো একটা গাড়ি খুঁজতেছে, স্কুল ডিউটির জন্য কম খরচে ছোটো একটা গাড়ি খুঁজতেছে, ব্র্যান্ড নিউ গাড়ি, কমফোর্টেবল।
কমফোর্ট।
মিৎসুবিশি হলো জাপানি গাড়ি, ব্র্যান্ডেড গাড়ি, এগুলো লাক্সারিয়াস গাড়ি। মিৎসুবিশি অ্যাট্রেস 17 মডেলের গাড়ি। এই গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে গাড়ির সাথে বিল্ট ইন পাবে, একদম 100% অরিজিনাল কন্ডিশনে পাবে। একটা নতুন গাড়ি চালাইলে এই গাড়িটার মাইলেজ অনলি 32,000।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি।
শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম এডিকার চয়েস, অ্যাড্রেস 249 251 তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটা 1200 সিসি গাড়ি নিয়ে আসছি, 2017 মডেলের মিৎসুবিশি অ্যাট্রেস।
সবাই তো দেখায় 1000, 1331, 1500, 1800, আপনারা দেখাবেন 1200,
হ্যাঁ, আর এটা হচ্ছে 2017 মডেলের মিৎসুবিশি অ্যাট্রেস, শুধু নাম্বারটা বোনাস পাবে। এই নাম্বারটা খুললে দিব, একটা রিকন্ডিশন ব্র্যান্ড নিউ গাড়ি পাবে।
1200 সিসি।
এই গাড়িটা বাংলাদেশে মিৎসুবিশি কোম্পানি নিয়ে আসে, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজ আসছে।
আচ্ছা,
এই গাড়িটার মাইলেজ আছে অন 32,000।
32,000।
ফার্স্ট পার্টি অনারের গাড়ি, এটা হলো প্রথম আলোর এক বড় অফিসারের গাড়ি।
আচ্ছা
এটা মিৎসুবিশি অ্যাট্রেস 2012 17 মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি গাড়ি। এই গাড়ি সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে দোয়া মুছা ছাড়া এখন পর্যন্ত এই গাড়িতে বাংলাদেশে কোথাও কোনো হাত পড়ে নাই, 1 ইঞ্চি জায়গা কোথাও রং হয় নাই, টাচ আপ হয় নাই।
আচ্ছা,
এই গাড়িটা আমি আপনাকে দেখাবো। দেখেন দুইটা হেডলাইট দেখেন, 100% গাড়ির সাথে অরিজিনাল, দুইটা হেডলাইট 100% অরিজিনাল, দুইটা ফগ লাইট গাড়ির সাথে অরিজিনাল। মিৎসুবিশির লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল, 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন আনটাচ, আগে পিছে স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে।
আনটাচ,
অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা পাবে।
গ্রে কালার,
সামনে থেকে যদি দেখায়, এই যে দেখেন মিৎসুবিশির লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিম দেখেন, চমৎকার সুন্দর চারটা এলোরিম, চারটা টায়ার একদম নতুন, কোনো নতুনের মতো না, একসাথে নতুন পাবে।
আফটার মার্কেট লাগানো। আচ্ছা, নতুন,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত, বাস ক্রস দেখেন একদম জাপানি কন্ডিশনে আছে। এই গাড়ি এখন পর্যন্ত কোথাও টাচ আপও হয় নাই, রঙও হয় নাই, জাপান থেকে যেভাবে আসছে অ্যাজ it is পাবে এই গাড়িটা। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, জয়েন্টগুলো দেখেন, একদম প্যাডগুলো দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, অরিজিনাল সিট।
সিলিং ফ্রেশ, কোনো কাভার নাই।
এই গাড়ির এখন পর্যন্ত সিট কাভার ইউজ হয় নাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখেন, এই যে এখানে মিৎসুবিশির লোগো আছে।
জি,
ভিতরে তো অনেক স্পেস।
দেখেন দরজার বাসগুলো এখনো ভাঙে নাই।
আচ্ছা, মানে যেখানে এই যে যদি এখানে রাখি এখানে থাকবে।
হ্যাঁ, এখানেই থাকতেছে। দরজার বাসগুলো এখন পর্যন্ত ভাঙে নাই। 17 মডেলের গাড়ি, যাদের ফ্যামিলি ছোট কিংবা স্কুল ডিউটির জন্য ছোট একটা গাড়ি খুঁজতেছে, স্কুল ডিউটির জন্য কম খরচে ছোট একটা গাড়ি খুঁজতেছে, ব্র্যান্ড নিউ গাড়ি, কমফোর্টেবল।
কমফোর্ট,
মিৎসুবিশি হলো জাপানি গাড়ি, ব্র্যান্ডেড গাড়ি, এগুলো লাক্সারিয়াস গাড়ি। মিৎসুবিশি অ্যাট্রেস 17 মডেলের গাড়ি। এই গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত যা আছে গাড়ির সাথে বিল্ট ইন পাবে, একদম 100% অরিজিনাল কন্ডিশনে পাবে। একটা নতুন গাড়ি চালাইলে এই গাড়িটার মাইলেজ অনলি 32,000।
ব্র্যান্ড যেহেতু আসছে।
হ্যাঁ, এই গাড়িটার মাইলেজ অনলি 32,000। এই যে পিছন থেকে দেখেন মিৎসুবিশি লোগো সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। এই যে প্রথম আলোর স্টিকার, এই গাড়িটা আমার নামে মালিকানা করে আনতে হয়েছে, কারণ হ্যাঁ প্রথম আলো তো কারো ব্লাইন্ডে দেয় না।
আচ্ছা, আপনার নামে আছে এখন।
এই যে দেখেন দুইটা ব্যাকলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, অ্যাট্রাসের লোগো দেখেন, মিৎসুবিশির লোগো দেখেন।
তেলের
তেলের গাড়ি, 100% তেলের গাড়ি। এই যে দেখেন 13 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, পিছনে স্কোয়ার বাম্পার ইনস্টল করা আছে।
1200 সিসি, পিছনের গ্লাসটাও আপনার অরিজিনাল পাবেন, ব্যাকডালা পাওয়ার।
এই যে দেখেন 100% তেলের গাড়ি। এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা, জাপানি কালারেই পাচ্ছে।
এই যে দেখেন
এই যে দেখেন, এক কথা একটা ব্র্যান্ড নিউ গাড়ি পাবে, নাম্বারটা বোনাস পাবে। এই যে দেখেন কন্ডিশন দেখেন,
অনেক সুন্দর,
একদম জাপান থেকে একটা গাড়ি যে কন্ডিশনে আছে অ্যাজ it is অবস্থায় পাবে ইনশাল্লাহ। রাইট সাইডে একই কন্ডিশনে আছে রাজভাই, দেখেন কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছু নাই। চারটা লোরেম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন, প্রত্যেকটা গ্লাস পাবে গাড়ির সাথে অরিজিনাল।
এক শেপের গাড়ি,
এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাড দেখেন, ইন্টেরিয়র দেখেন, ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ। আপনি স্টিয়ারিং হোল্ডার দেখেন, ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, টিভি ব্যাক ক্যামেরা অ্যাক্টিভ, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ।
একদম ফ্রেশ। ওকে,
সুপার ফ্রেশ 17 মডেলের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। কম তেলে মসমসে বাজা কথা আছে না, কম টাকায় 17 মডেলের গাড়ি চালাবে, তেলের গাড়ি, 100% জাপানি কন্ডিশনে পাবে ইনশাল্লাহ।
কম টাকায় মচমচে বাজার, কম টাকায় মচমচে বাজার।
হ্যাঁ, কম তেলে মচমচা বাজা। এই যে দেখেন, এই যে বনাটের ঝুড়ি দেখেন, কালারটা দেখেন, একদম জাপানি টিন বডি পাবে ইনশাল্লাহ। হিটপ্রুফটা দেখেন, সেসিস মার্সেল দেখেন, এখন পর্যন্ত জাপানি কন্ডিশন, জাপানি কালারেই পাবে। 1200 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে। এই গাড়িটা নিবে, তেল ভরবে, গাড়ি চালাবে।
আচ্ছা,
এই গাড়িতে 10 পয়সা কোথাও কোনো খরচ নাই, ফুল পেপারস আপডেট পাবে। হলো আপনার টেস্টুকেন্ডা পাবে 25শে আগস্ট পর্যন্ত, ফিটনেস পাবে 26শে জানুয়ারি পর্যন্ত।
ফার্স্ট পার্টি অনারের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। এই গাড়িটার প্রাইস চাচ্ছি 12,50,000 টাকা আস্কিং প্রাইস।
আসলে কথা বলতে পারবে।
আসলে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01325321664, 01970321664।
আপনার ফোন নাম্বারটা বলেন। ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।